আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কোরআন প্রেমী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ আমরা আজ আরও একটি সূরা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা এখন দেখব সূরা কাউসার। সূরা কাউসার আমরা অনেকেই বা সবাই এই সূরা মুখস্থ পারি, কিন্তু অনেকে পড়তে গেলে শুদ্ধ হয় না। আজকে আমরা শুদ্ধ হওয়ার দিকে একটু খেয়াল করব। আমরা শুরুতেই কি পড়ব? তিনবার একটি দোয়া পড়ে নিব। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই দোয়ার ফজিলত আল্লাহ তাআলা আপনার মেধা শক্তি, ব্রেন শক্তিকে আরো বাড়িয়ে দিবেন। আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না। হামজা আইন জবর আ, ত ইয়া জবর তৈ, আ তৈ, নুন আলিফ জবর না, আ তৈনা। কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, কাল কাউ, থা জবর থা, র জবর র, কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফা জবর ফা, সদ লাম জবর সল, ফা সল, লাম জের লি, ফা সল্লি, লাম জের লি, ফা সল্লি লি, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, রব্বিকা, ওয়াও নুন জবর ওয়ান, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। আমরা অনেকেই এখানে একালিফ টান দিয়ে ফেলি, যেমন শুরুতে ইন্না, এখানে একালিফ টান আছে, কিন্তু শেষের ইন্নাতে কিন্তু টান নেই। এখানে দুই জায়গায় কিন্তু আমাদের ওয়াজিব গুন্না করে পড়তে হবে, কারণ নুনে এবং মিমে যদি তাসদিদ থাকে সেই ক্ষেত্রে কি করে পড়তে হবে? ওয়াজিব গুন্না করে পড়তে হবে। ইন্না, ইন্না, শিন আলিফ জবর শা, ইন্না শা, ইন্না শা, নুন জের নি, ইন্না শানি, হামজা জবর আ, কাফ জবর কা, ইন্না শানি আকা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আব, তা জবর তা, র পেশ রু, হুয়াল আবতার। ইন্না শানি আকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আলহামদুলিল্লাহ, আমরা এরকম ভাবে বানান করে এবং মস্ক করে আমাদের সূরাগুলো ঠিক করে নিব ইনশাআল্লাহ। যত বেশি চেষ্টা করবেন তত বেশি আপনি কোরআন শরীফ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।